Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে মুসুর ডাল দিয়ে শশা রান্না করে দেখাবো। এবার রান্না করলে বাসার সবাই পছন্দ করবে, ছোটো বড়। আর এই গরমের দিনে কিন্তু এরকম পাতলা মসুর ডালের দিয়ে শশার রেসিপিটা খেতে অনেক ভালো লাগে, যেহেতু অনেক অনেক গরম পড়তেছে বাইরে। তো আমি সব কিছু ভালো করে কুটে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিলাম, এই ধরেন দুই কি তিন টেবিল চামচ মতো তেল দিব। এরপর আমি রসুনটা একদম দিয়ে ঢাকনা দিয়ে দিব, একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো যতক্ষণটা রসুনের কালার হয়ে আর সুন্দর একটা ফ্লেভার বের হয়। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আছে। আর এই কাজটা একটু ফাস্ট করার জন্য একটু লবণ দিয়ে দিব। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা শেষে আরও একটু অ্যাড করবেন মাঝামাঝি অবস্থায়। তো আমি এবার এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর মরিচ গুঁড়া দিলাম এক চামচের একটু বেশি। এই রেসিপিটা একটু পাতলা পাতলা হলেই ভালো লাগে, তবে পাতলা মানে একেবারে পাতলা না, তবে একটু মরিচটা কম দিয়ে কাঁচা মরিচটা বাড়িয়ে দিলে কিন্তু ঝালটা চলে আসবে। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম গরম পানি দিয়ে। অবশ্যই গরম পানি দিয়ে কষানোর চেষ্টা করবেন। মশলাটা ভালো করে কষানোর পরে মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিলে ঠিক তখনই আমি শসা আর আলু দিয়ে দিয়েছিলাম এখানে দুই একটা। এরপর আমি এখানে মসুর ডালটা দিয়ে দিলাম। মসুর ডালটা দেওয়ার পরে এবার আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব, যাতে মশলাটা ভালো করে শসা আর মসুর ডালের সাথে মিশে যায়। এবার আমি এখানে একটুখানি সামান্য পানি দিয়ে এবার এটাকে একদম মাঝারি আঁচে ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে মশলাটা একটু ভালো করে শসার সাথে কষে যায়। ঠিক দেখেন আমি এখানে পাঁচ মিনিট পর দেখাচ্ছি মশলাটা কত ভালো করে কষে গেছে, আর যে পানিটা দিয়েছিলাম ওটা একদম টেনে গেছে। এবার আমি এখানে ঝোলটা দিয়ে দিব। যতটুকু ঝোল পছন্দ করেন অতটুকুই দিবেন, একটু বেশি হলে বেশি, কম হলে কম। তবে খুব বেশি পাতলা পাতলা হলে আসলে খেতে ভালো লাগে না। তো এইরকম আমি এখানে এক গ্লাসের চেয়ে একটু বেশি ঝোল দিয়ে দিয়েছিলাম। আর একটু লবণটা চেক করে নেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। আর আমার চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ রইল, নতুন নতুন বিভিন্ন আইটেম রেসিপি রয়েছে, এগুলো আশা করছি আপনার একটু হলেও হেল্প হবে রান্নার কাজে। আমার শসা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শসাটা যখন সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই আমি উপর দিকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব। এরপরেই কিন্তু এবার রেডি। এই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।